কারা কারা মামুনুল হকরে জেলে দিয়েছো, কারা কারা ফয়জুল করিমের নির্বাচনের কাজে হাত দিয়েছো, এ কিন্তু আরশে লেখা রয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে কারা কারা কূপের ভিতরে ফেলেছো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কারা কারা জেলখানায় রেখেছো, ইমাম আবু হানিফাকে কারা কারা জেলখানায় রাইখা বেতের আঘাত দিয়ে মেরেছো, ভারতের 80,000 এক নয় দুই নয় হাজার হাজার মুসলমানদেরকে লটকাইয়া মেরেছো। শুধু তাই নয়, ও মিশরের জমিনে একজন আর দুইজন নয়, এক থেকে 1,86,000 মানুষদের কোল খালি করে দিয়েছ মুসা নবীরে বিদায় দেওয়ার জন্য। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, বিদায় দিতে পারবা না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামেরা কালিমার দাওয়াত দিবে, কোরআনের কথা বলবে। আমরা ঐক্যবদ্ধ হতে চাই, মালিক তোমার জমিনে কোরআন প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা? আব্বু জানেরা, যুবক ভাইরা রে, হাবিল কাবিল থেকে হত্যা মারামারি শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু বছর পরে আদম হাওয়ার আওলাদ যাতে আল্লাহ একটা সন্তান দিছে, সন্তানের নাম হলো শীষ আলাইহিস সালাম। শীষ আলাইহিস সালামের ঔলাদ যাতে আমার মালিক নূহ নবীর আগমন করায় দিল। নূহ নবীর ঔলাদ যাতে আল্লাহ চারটে সন্তান দিল, সাম, হাম, ইয়াফাজ, এভাবে চারজন। হামের ঔলাদ যাতে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর আগমন করায় দিল। ইব্রাহিম নবীর বিবি হইল দুইজন, প্রথম বিবির নাম সারা, দ্বিতীয় বিবির নাম হাজেরা। সারার ঔলাদ যাতে আল্লাহ ইয়াকুব নবীর আগমন করায় দিল। ইয়াকুব নবীর আবার দুইজন বিবি, প্রথম বিবির ঘরে আল্লাহ 10টা সন্তান দিছে। প্রথম ছেলেটার নাম ছিল ইয়াহুদা, আর দ্বিতীয় ঘরের দুইটা সন্তান ইউসুফ আর বনিয়ামিন। ইউসুফের বয়স যখন 12 বছর, 12 বছরের ইউসুফের গায়ে কারা হাত দিয়েছিল শোনো, নিজের আপন বাবা ইয়াকুব নবীর প্রথম ঘরের প্রথম ছেলে ইয়াহুদা ইউসুফ আলাইহিস সালামকে আঘাত করে ওই মরুভূমির কূপের ভিতরে ফেলেছিল। যারা আলেমদের গায়ে হাত দেয় এরা হইল ইয়াকুব নবীর প্রথম ঘরের ইয়াহুদার সন্তান, ওদের গায়ে ইহুদির রক্ত, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, যুবক যুবতীরা রে শোনো, এখান থেকে আবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করে দিয়েছে, সূরা ইউসুফ। আমি অত দূরে যেতে পারবো না, আলোচনা সূরা 3 এর করব। আব্বু জানেন না যুবক ভাইরা, মুসলমান ইমানদারেরা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা হাজেরার ঔলাদ যাতে আমার মালিক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন করাই দিল। ইসমাইলের ঔলাদ যাতে আমাদের নবী পয়গম্বর আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করাই দিল। সেই নবীর ঔলাদ যাতে যাতে আমাদের আগমন হলো, আমরা যারা বিশ্ব নবীর উম্মত, আমাদের গায়ে মুহাম্মাদের রক্ত, আমাদের গায়ে ইব্রাহিম নবীর রক্ত, আমাদের গায়ে আদম সফিউল্লাহর রক্ত, আমাদের গায়ে বান্দরের রক্ত নাই, আমাদের গায়ে ব্যাঙের রক্ত নাই। যাদের গায়ে ব্যাঙের রক্ত, ওরা শিক্ষা ব্যবস্থায় ব্যাঙ আর বাঁদরের শিক্ষা চালু করেছে, কথা হয় না।
মুসলমান ভাইরা রে আমার, রাস্তা বন্ধ করা যাবে না। ইজাল মুসলিম হারাম, মুসলমান মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। অতএব সামনে আগাও। এইবার সামনে আগানোর জন্য চরমোনাইর ময়দানে, টঙ্গীর ময়দানে, বাইতুল্লাহর কিনারে আল্লাহর গোলামেরা যেমনি ভাবে আল্লাহরে আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেয়, তেমনি ভাবে ডাক দাও। এক হাত যারা সামনে আগাইবে সে আল্লাহর জমিন থেকে বিদায়ের পর জান্নাতের ভিতরে এক নয় দুই নয় হাজার হাজার মাইল সামনে আগায় যাবে। এবার যারা জান্নাতের ভিতরে হাজার হাজার মাইল সামনে আগাইতে যাও, কমপক্ষে এক হাত তুলে সামনে আগাও আর মাওলার নামের ডাক দাও। এবার একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের মালিক কে? হয় না, হয় না? আল্লাহরে আল্লাহ কইয়ে ডাক দিতে হইলে এবার জমিনে সবাই দাঁড়াইয়া আল্লাহরে আল্লাহ কইয়ে ডাক দিতে হবে। 1 2 3, আল্লাহু আকবার। হয় না, হয় না? দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও। ও গোলামেরা, এবার একটু 1 2 3 কদম দিয়ে সামনে আগাও আর আমার মাওলার নামের জিকির করতে করতে বসবা, কেউ পিছনে বসবা না। এবার জিকিরটা হবে আল্লাহ আল্লাহর জোরে জোরে জিকির হবে। এবার দেখবো কারা জোরে করে আল্লাহ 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 আল্লাহ। Break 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 break. এই নামাজ কবুল হয় না, কারণ হইল নামাজ খাইছে মোবাইলে, জিকির খাইছে মোবাইলে। চরমোনাইর মুরিদ জিকির বইছে, আমার বাপের কথাই বলি, ফজরের সময় জিকির করতে বইছি, এক মুরিদ ফোন দিয়া কয়, হুজুর কোথায় আছে? মেজাজটাই গেল গরম হয়ে, আব্বু জিকিরের সময় আপনি কেন মোবাইল চালু রাখলেন? কারণ আপনার কথা কইলে তো আপনি কেন পিক আপ লন। এজন্য আমি আমার বাপ চাচারে দিয়ে উদাহরণ দিই, আমার বাপ চাচা 14 গোষ্ঠীর সব চরমোনাই, আমরা রাস্তাও পাই না, এই জন্য চরমোনাই হুজুরেও নিতে পারি না, গ্রামও পাই না, তেরানও পাই না। কারণ হইল টুপি দাড়ি সুন্নতি জামা। অপরাধ হইল কেন ইসলামী আন্দোলন করো, তোমরা কেন এদিকে আসো না, তোমরা কেন ওদিকে যাও না? হায়াত মউতের মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ। কিন্তু আমাদের বংশের এখন বংশের সব ছিল নৌকার দলের লোক, চরমোনাই যাইয়া এখন হয়ে গেছে মিস্টার হাত পাকার লোক। তোমার যদি মুখের ভিতরে বেজার হয়ে যায়, হুজুরে মেয়র নির্বাচন করিয়া কে বলছে হুজুরে যাইতে, এটা একটা ইমানি পরীক্ষা, এটা ধৈর্য ধরেছে, খেলা তো সামনে হবে, কথা কয় না। তুমি বোবার মতো থাকো, এতে সমস্যা নাই। নদীতে যখন জোয়ার আসবে বান্দা দিয়েও রাখতে পারবি না। এই দেশে ওলামায়ে কেরাম সব ঐক্যবদ্ধ হবে, কথা কয় না।
মুসলমান ভাইরা রে আমার, যুবক যুবতীরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পৃথিবীর জমিনে একজন নবী পাঠাইলেন, এক নয় দুই নয়, হাজার হাজার দুনিয়ার ভিতরে 1 থেকে 1.25 লক্ষ নবী রাসূল দুনিয়ায় পাঠাইলেন। সব নবীদের শেষে প্রধান মেহমান হিসাবে, প্রধান অতিথি হিসাবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। আমরা হলাম সেই নবীর উম্মত, আমরা হলাম আখিরি নবীর উম্মত। সব নবীদের মধ্য থেকে বিশ্ব নবীর উম্মতের জান্নাতের কাতার হবে 80 কাতার। আস্তে কোন আরো আস্তে। তুমি একজন বাইরে তাকাইছে, বাইরে বলবেন জান্নাতের কাতার কটা? বিবি জিগাইলে কইবেন এত মনে নাই। ক্লাসের ভিতরে এদিক ওদিকে নজর থাকলে কিন্তু কারিমা বেবক্সা এবার হালেমা কে হাস্তাম আসিরে কামান্দে হাওয়া। আমাদেরকে আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর ফার্সি ফইলি পড়াইছে, কারিমা পড়াইছে। আল্লামা সোনার গান আইয়ুব আলী আনসারী সাহেব হুজুর কবরে চলে গেছে, পান্দে নামা গোলেস্তা বস্তা কেতাব পড়াইছে। ও যুবক, আমাদেরকে মিজান মুন সাহেব নাহুমি এগুলো পড়াইছেন। ফালা ফালা ফালু ফালা ফালা ফালনা ফালতা ফালতু ফালতে ফালতু ফালতু না ফালতু ফালনা, কোন সিকা কোন বাব কোন বহস কোন মাদ্দা কোন জিন্স কোন ফসল, এগুলো বলতে হলে এক পায়ে দাঁড়াইয়া উকি মারে তাল গাছের দিকে। এখন তো ছাত্র নাই, ওস্তাদও নাই, এখন হইল সব সরকারি সার্টিফিকেটের জন্য মিস্টার গাইড শরীফ দেইখা পরীক্ষা দিতে যায়। ওস্তাদের সাথে ছাত্রর মহব্বত নাই, ছাত্রর সাথে ওস্তাদের কোনো কালেকশন নাই, যার কারণে কওমি মাদ্রাসার এলেম মদিনার দিকে রওনা দিছে, কথা কয় না। আপনি জানেন না যুবক ভাইরা, ও ওলামায়ে কেরাম, ও মুসল্লিরা, ও দুনিয়ার ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উপরে আমার মালিকের আরশে আজিমের তক্তায় লিখিত কোরআন বিশ্ব নবীর উপরে নাজিল করে দিলেন। কেমনে, কখন, কোন সময়, কোন দিন, কত তারিখ, শোনো শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কবে, কখন, কোন সময় কোরআন নাজিল করেন? 610 খ্রিস্টাব্দে। কয়শো? আরো জোরে। 610 খ্রিস্টাব্দে আগস্ট মাসের 6 তারিখ। ও যুবক, রমজান মাসের 17ই রমজান, আগস্ট মাস, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী পয়গম্বর বিশ্ব নবীর উপরে লাউহে মাহফুজের তক্তায় লিখিত কোরআন প্রথম আসমানে জিবরাইলের মাধ্যমে সব জমা করেছে। সেখান থেকে যখন যতটুকু প্রয়োজন হতো নবীদের কাছে জিবরাইল এনে দিত। সেই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরা দিয়া 6666 ঠিকানা আয়াত দিয়া গোটা কোরআনুল কারীমকে সাজায় দিল। আর এই কোরআনের জন্য যারা জীবন দিতে দিতে দুনিয়ার জমিনে সাহাবায়ে কেরাম, তাবি তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সালফ সালিহিন, বুজুর্গানে দ্বীন দুনিয়ার পাতায় পাতায় ইতিহাসে রয়ে গেল, সবাই দুনিয়া থেকে চলে গেল, তাদের নাম ইতিহাসে রয়ে গেল। যারা কোরআনের বিরোধিতা করেছে তাদের কবরের কাছে দুনিয়ার কেউ যায় না, কেউ যায় না। কথা কও ঠিক কিনা?
মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরা, মা দাদিরা, আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের প্রচার নিয়ে মক্কার জমিনে নামলেন আর কোরআনের জন্য একটা মাদ্রাসা কায়েম করলেন। মক্কার জমিনে মাদ্রাসাটির নাম হলো দারে আরকাম, অর্থাৎ আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। মক্কার জমিনে পয়গম্বর বিশ্ব নবী আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কোরআনের মাদ্রাসা কায়েম শুরু করে দিল। এই কোরআনুল কারীমের মাদ্রাসা আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মাদ্রাসায় একজন নয়, দুইজন নয়, 40 জন ছাত্র নিয়ে আল্লাহর নবী আবু বকর, ওমর, ওসমান, আলী এদেরকে নিয়ে প্রথম কোরআনের দরস শুরু করে দিল। রাতে রাতে অন্ধকারে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা, আবু সুফিয়ান সব বেঈমানেরা রাতে রাতে অন্ধকারে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে কিনারে ধারে চুপে চুপে অন্ধকারের ভিতরে কোরআনের তেলাওয়াত শুনতো। একদিন, দুই দিন, তিন দিন পরে আবু জাহেল তেনার সঙ্গের সাথীদেরকে সিগন্যাল দেয়, তোমরা যদি আর কখনো কোনোদিন মুহাম্মদ রাসূলুল্লাহ আমার ভাতিজার কণ্ঠের তেলাওয়াত শুনতে যাও, তোমাদেরকে রোলার স্টিমার নির্যাতন, তোমাদেরকে সব শেষে বিচার করা হবে, আর মুহাম্মদকে মক্কার জমিন থেকে তাড়ায় দেওয়া হবে। শুনে রাখো, আজকের বাংলার জমিনে চরমোনাই তরিকার হালকাই জিকির হয়, বার্ষিক ইজতেমা হয়, তাবলীগের তালিম দরস হয়। কিছু ডার্বি করে না, কিছু ব্যঞ্জন করে না, মসজিদ কমিটির সভাপতি হইয়া তাবলীগওয়ালাদেরকে ঘর থেকে মসজিদ থেকে নামিয়ে দেয়, চরমোনাইওয়ালাদের জিকির আজকার বন্ধ করে দেয়। শুনে রাখো, এই জমিনে তুমি বন্ধ করবা, এই জমিনের ভিতরে তোমার গায়ে একটা বিস্ফোরণ উঠেছে, এখানে ঔষধ খেয়ে বন্ধ করেছো, আর এক জায়গার থেকে বিস্ফোরণ হবে, তুমি এই মসজিদ বন্ধ করবা, আর এক জায়গায় আল্লাহর গোলামেরা লক্ষ লক্ষ গোলামেরা আল্লাহর জিকির করবে, তাবলীগের তালিম করবে না, মদিনার তালিম করবে। কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, যুবক যুবতীরা, বিশ্বনবী মক্কার জমিনে তালিম শুরু করলো। আমরাও যারা বিশ্বনবীর উম্মত, আল্লাহর কোরআনের দর্শে বসতে চাই, আল্লাহর কোরআনের ছাত্র হতে চাই, আল্লাহর কোরআনের রুহানি ছাত্র হতে চাই, আল্লাহর কোরআনের যদি ছাত্র হতে চাও, ও আব্বা জানেরা, আমার বাংলাদেশ কোরআন শিক্ষা 21 চ্যানেল দেখে বাড়িতে বইসা একটু দেখো আর পড়িও, যদি ভালো লাগে একটা কেতাব ময়দান থেকে নিয়ে যাইও, তবে 100 টাকা দিয়ে নিও, তবে তোমাদের জোর জবরদস্তি না। আমি তোমাকে পায়ে হাত দিয়ে বলি, আমার সাহেব কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি যখন মক্কায় মদিনায় সাহারানপুরে কোরআন পড়তো, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি কোরআনের তেলাওয়াতের সাথে সাথে চিৎকার দিত, লাফ দিত। ওস্তাদ ছাত্ররা জিজ্ঞাসা করতো, তুমি কেন এত লাফ দাও? এ তুমি তুমি কোরআনের মজা বুঝো নাই, স্বাদ পাও নাই, তুমি পাইছো দুনিয়ার স্বাদ। দুনিয়ায় আত্মগর্বী অহংকারী ভাব নিয়ে সম্মান অর্জন করা যায় না। সম্মান যদি অর্জন করতে চাও, দর সিফাতে তাওয়াজু কুনাত নেক বক্তব্য, নিজেকে ছোট মনে করো। দর বয়ানে তাকাব্বুর আজাজিল রাখার কর, বাজন্দানে নানদ গ্রেফতার কর, নিজের অহংকারী মুক্ত জিন্দেগি করো। আমি সদর সাহেব, আমি ইসলামী আন্দোলনের সভাপতি, এক ওয়ার্ডের মধ্যে তিন গ্রুপ, পাঁচকল্লি টুপিও দেয়, সবুজ পাগড়িও মাথায় দেয়। ইসলামী আন্দোলনের কর্মী হইয়া হুজুরের কাছে একটা লাগায়, উনি আবার দিয়ে আর একটা লাগায়। আল আমিন সাইফী ভালো না, জানেন তাদের আদব আখলাক, তাদের বাড়িতে মফেল দেওয়া যাইবে না, মফেল না দিলে কিচ্ছু হবে না। শুনে রাখো, এই দুনিয়ার জমিনে নাইবে আমিরুল মুজাহিদিন বলো, দুনিয়ার যত আমিরুল মুজাহিদিন আল্লামা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই হুজুরকে বলো, মামুনুল হক বলো, যত ওলামায়ে কেরাম বক্তারা রয়েছে, এরা যদি বাংলার ধারে ধারে কাছে কিনারে কোরআনের দাওয়াত দেয়, দাড়ি ছাটা দাড়ি কাটা, মদখোর জুয়াখোর জেনাখোর আওয়ামী লীগ বিএনপি চরমনাই হেফাজত জামাত তবলিগ বাংলাদেশ হত্যা তালগাচ্ছা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা কোরআনের দাওয়াত পেয়ে কোরআনের ছোঁয়া পেয়ে মক্কার জমিনে যেমন কাফেররা কালিমা পড়েছে, বাংলার জমিনেও বিশ্ব নবীর উম্মতেরা যদি আদর্শ দেখাতে পারো, ওই ফরিদপুরের হিন্দুরা না বুঝা মুসলমানের গায়ে আঘাত করেছে, ওরা না বুঝা আমরা এবার ছেড়ে দিলাম। বাংলার জমিনে ফের যদি কখনো কোনোদিন ওয়াহিদুকি ভাবে কোনো জায়গায় হামলা হয়, সেখানেই কিন্তু জিন্দা কবর দেওয়া হবে, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, ও যুবক যুবতীরা শোনো, আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান এই বাংলার মাটিতে মহাব্বতের সাথে বসবাস করতে চাই, থাকতে চাই। তবে কেউ যদি আমাদের সুখের ঘরে ব্যারাম লাগাতে চায়, আরামের ঘরে ব্যারাম লাগাতে চায়, সুখের ঘরে আগুন লাগাতে চায়, আমরাও কিন্তু ছেড়ে দিব না। শুনে রাখো, যার যার ধর্ম সে পালন করবে, যার যার মসজিদে সে যাবে, যার যার মন্দিরে সে যাবে, যার যার গির্জায় সে যাবে, যার ধর্ম সে পালন করবে, কিন্তু আমাদের ভিতরে কোনো পার্থক্য থাকবে না। যার যার ধর্ম সে পালন করবে, কিন্তু এই ধর্মের লোক সেই ধর্মকে কি ক্রিটিসাইজ করে কথা বলবে, এটা মুসলমানের আদর্শ হতে পারে না। মুসলমানের আদর্শ বিশ্বনবীর আইডল, আমার নবীর আদর্শ থেকে তোমরা আদর্শ গ্রহণ করো। আল্লাহর নবী পয়গম্বর বিশ্বনবীর উপরে কোরআন নাজিল হলো, মক্কার জমিন থেকে মদিনায় চলে গেল। মদিনায় গিয়ে একটা মাদ্রাসা কায়েম করলো, আসহাবে সুফফা নামক মাদ্রাসা। এই মাদ্রাসায় 70 জন ছাত্র। এই মাদ্রাসার প্রথম ছাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি গাছের পাতা খেয়ে থাকতো, যিনি মদিনার রোজার কাছে কিনারে 3 দিন 5 দিন 7 দিন না খেয়ে আল্লাহর নবীর বাণী শোনার জন্য বসে থাকতো, পাথরে কঞ্চন করতো, পাতায় লিখে রাখতো, আল্লাহর নবীর দরবারে থাকতো। মদিনার রওজা পয়গম্বর বিশ্ব নবীর পায়ের কাছে, নবীদের মাথা উত্তর দিকে, পা দক্ষিণ দিকে, নবীর পায়ের কাছে আসহাবে সুফফা নামক উঁচু জায়গাটা মাদ্রাসা এখনো অবস্থিত। এই মাদ্রাসায় 70 জন ছাত্র।
আমরাও হইলাম সেই মদিনার আসহাবে সুফফা নামক মাদ্রাসার ছাত্র হতে চাই, আল্লাহর কোরআন নিয়ে জান্নাতে ঢুকতে চাই। 1 নম্বরে কালিমা পড়েছি, 2 নম্বরে তওবা করেছি, 3 নম্বরে আল্লাহর কোরআন সিনায় কারা কারা ঢুকাইতে চাও তারা দু হাত তুলে আল্লাহকে আরেকটা ধরে আল্লাহ বলে ডাক দাও। হয় না, হয় না, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। হাতটা নামাও। আমার মালিক সেই মর্মে আল্লাহর গোলামদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সুরাত সিরাত, উঠা বসা, লেনদেন, কমপ্লিট জিন্দেগি পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা সুন্দর করে কোরআন নাজিল করে দিল। 114টি সূরাকে 6666 খানা আয়াতকে তাফসীরের ভিতরে, ইবনে কাসিরের ভিতরে, রুহুল মানির ভিতরে, তাফসীরে বাইজাবির ভিতরে, তাফসীরে কাশশাফির ভিতরে, তাফসীরে জালালাইন শরীফের ভিতরে মুফাসসিরিন কেরাম এই কোরআনুল কারীমকে 10টা ভাগ করে দেখায় দিলেন। 1000 আয়াতকে ওয়াদা সম্পর্কে নাজিল করে দিলেন, 1000 আয়াতকে ভয় প্রদর্শনমূলক, 1000 আয়াতকে ইতিহাসমূলক, 1000 আয়াতকে দৃষ্টান্তমূলক, 1000 আয়াতকে আদেশমূলক, 1000 আয়াতকে নিষেধমূলক, কমপ্লিট 6250 আয়াতকে হালাল সম্পর্কে, 250 আয়াতকে হারাম সম্পর্কে, 100 আয়াতকে প্রশংসামূলক, 66 আয়াতকে বিভেদমূলক। তারই মধ্য থেকে আমি অধম গুনাহগার সূরা 3 তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করে শুনাইয়া দেয়, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এর কথা কই কিনা, এর কথা কই চলে যাম, কালকে রান্দা লাগে রাত মধ্যে আমার পড়াইতে পারে এরকম, কিন্তু আলেম এখানে বহুত আছে বাবা, যাকে জোতার দুলি সমান হয়, আমার ডাইন পাশে আপনার বই রয়েছে। অনেক শিক্ষিত জ্ঞানী গুণী বসছে, ডাইনে বাম দিয়ে কথা বলে, কথা কয় না। মুসল্লিদের ওযু ঠিক না থাকার কারণে ইমামের নামাজের ভিতরে ভুল হয়। আসতে বলেন ঠিক? ওযু করে কেন ওর জায়গা কেন শুকনো থাকে, যদি কেউ দেখা দেয় বড় উজুওয়ালা হইছে, 50 বছর নামাজ পড়ছি এতে বুঝি উজু হয় না, উনি আমার এটা দেখাইতে আইছে উজু শিখায়। আবার এদিকে টাকটু গিয়ার এখানে দুটো ঠালা জায়গা আছে, এই জায়গার ভিতরে ম্যাক্সিমাম মানুষের ওযুর জায়গাটা শুকনো থাকে, টাকটু গিরার উপর পর্যন্ত ধুইতে হয়।
আঙ্গুলগুলো খেলাল করতে হয়, সুন্দর করে দাড়ি খেলাল করতে হয়। আব্বা জানে না, যুবক ভাই, এগুলো যদি জানতে চান, বাস্তব নামাজ শিক্ষা, পুরুষ কেমনে নামাজ পড়বে, মহিলা কেমনে নামাজ পড়ে, ওর ভিতরে দেওয়া আছে কোরআন শিক্ষায় 21। বলে হুজুর 21 কেন? আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর জিজ্ঞাসা করে 21 দিলা কি 21শে ফেব্রুয়ারি নাকি 21শে মার্চ? আমি কই না না, আলাউদ্দিন সাহেব রহমতুল্লাহি আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, চিশতিয়া সাবরিয়া তরিকার 21টা সবকের দিক তাকাইয়া আমি 21 দিনের 21টা সবক দিয়া তামাম দুনিয়ার মানুষদেরকে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো পাড়ায় পাড়ায় দেওবন্দের মতো তাবু টানাইয়া, কেন মসজিদের ভিতরে যদি একজন আলেম এসে কোরআন শিখায়, ইমাম সাহেবের মনে হইল ছোট 3000 টাকা বেতন পায়, উনি মনে করতেছে উনি 21 দিন কোরআন পড়াইয়া না জানি আমার চাকরি খাইয়া ফেলায়, যেহেতু এখানে মিডিয়ার লোক আছে এই জন্য বলতেছি। আর ভারতে যাই দেখো দেওবন্দের ওস্তাদেরা ঐক্যবদ্ধ হইয়া কোরআন শেখানোর জন্য এভাবে তাবু বানাইয়া, বাঁশ দিয়া তাবু দিয়া ঘর বানাইয়া কত সুন্দর কোরআনের তালিমের দরস ব্যবস্থা করেছে। 95% মুসলমান, এর মধ্যে 5% আলেম, সবাই চায় ইসলামী হুকুমত করতে। 40 প্রকারের দল ইসলামী পার্টির ভিতরে 40টা দল, 40টা দল যদি এক হইয়া একজনকে মুরব্বী বাইনা একযোগে আন্দোলন করে, এই দেশের নাস্তিক গোলগাছ সব বেঈমানেরা ভয় পাবে, কথা পায় না। মুসলমান ভাইরা রে আমার, অন্যান্য 90% না হইলেও আমরা আওয়াম মানুষ যারা আলেমদেরকে দেখে টুপি মাথায় দিছি, দাঁড়িয়ে রাখছি, কোরআন পড়ি, মসজিদে যাই, নামাজ পড়ি, বাইতুল্লাহ যাই, আল্লাহওয়ালাদের কাছে যাই, আপনাদের দোষ নাই, দোষ হইল আমাদের ওলামায়ে কেরামের। আমরা আপনাদেরকে বুঝাইতে পারি না, সক্ষম হতে পারি না, আমরা ঐক্যবদ্ধ হতে পারি না। ঐক্যবদ্ধ না হলে এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবে না। শায়েখ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বইলা গেছে, এই দেশের 95% মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, দেখবা বামপন্থী রামপন্থী সব ওরাই এক হবে। যেমন ভাবে মিশরে এক হয়েছিল, ইউসুফের সমস্ত বাদশাহী, মিশরের বাদশা ছিল ইউসুফ, আবার মুসারও নীল পারি করাইছে ফেরাউন্না। এভাবে ফেরাউনি মার্কা মানুষ দুনিয়ায় আছে, কথা কয় না। তবে শুই না রাখো, তোমাদের হাতেও দড়ি পায়েও দড়ি। আব্বা জানেরা, যুবক ভাইরা, নিজের জীবনকে যদি পরিশুদ্ধ আত্মশুদ্ধি করতে চাও, সুন্দর করে জীবন যাত্রা যদি করতে চাও, আল্লাহর জান্নাত যদি পেতে চাও, আমার মালিকের গ্রন্থের বাণী শোনো। আল্লাহ তাআলা সূরা 3 এর শুরুতে একটা হরফ এনেছেন, হরফটার নাম হলো ওয়াও। নাম কি? আরো আস্তে, আরো জোরে, আরো জোরে। ওয়াও, একটা হরফ লাগে তিনটা, ওয়াও আলিফ ওয়াও, এইভাবে প্রত্যেকটা হরফে 10 নাকি। আর যদি কায়দা মতে পড়তে পারো, আল্লাহর ফজলে পরিপূর্ণ হয়ে যাবে। ওয়াও হরফের অর্থ অন্য অন্য জায়গার ভিতরে এবং আর অতবার যেমন তেমন। তিনের শুরুর ওয়াওর অর্থ হলো শপথ বা কসম। আমার মালিক চারটা শব্দের শুরুতে চারটা ওয়াও এনেছে, প্রত্যেকটা ওয়াও হরফের অর্থ হলো কসম। আল্লাহ তাআলা তিনের কসম করেন, জাইতুনের কসম করেন, ওয়াতুরি সিনিন, তুর পর্বতের কসম কাটেন, ওয়া হাযাল বালাদিল আমিন, বালাদ দিয়ে শহর, এই শহর বাংলাদেশের শহর নয়, এই শহর ভারতের শহর নয়, আফগান পাকিস্তানের শহর নয়, আমেরিকা, রাশিয়া, ইরাক, ইরান, এ সমস্ত শহরের কথা বলা হয় নাই। আরবের পাক ও পবিত্র জমিনের শহরের কসম কাটলেন। চারটা কসম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মালিক এমনি এমনি কসম কাটি নাই। দুনিয়ার ভিতরে দেখবেন এক ভাইয়ের বউ আর এক ভাইয়ের বউকে বলে, ভাবি আমি আমার সন্তান আব্দুর রহমানের মাথার কিরে খায়া বলি, আমার ছেলে তোমার ঘরে ডিম চুরি করে নাই। এর দ্বারা কসম কাইটা বুঝাইতে চায় আমার ছেলে পাক্কা, আমার ছেলে সাক্কা, আমার ছেলে নির্দোষ। শুনে রাখো, তাকিদ দিয়ে আনলাম কাইদান, এ সমস্ত তাকিদ শব্দ ব্যবহার করেছে আমার মালিক। এই সূরার ভিতরে চারটে শব্দের শুরুতেই চারটা ওয়াও এনেছে। চারটে শপথ করার পরে আমার মালিক বান্দাদেরকে কসম কাইটা বুঝাইতে চায়। এরপরও বান্দা এত নাজ নিয়ামত খায়, এরপরও আল্লাহর কদমে সেজদা দেয় না। পীরের কাছে যাইয়ে জিগায়, হুজুর বলেন তো, ও পীর সাহেব বলেন তো, আমি মক্কায় যেতে পারবো কিনা, আমার ছেলে হবে কিনা, আমার বিবি ভালো হবে কিনা? গায়েবের খবর আমার মালিক জানে, পীর জানে না, কথা হয় না। এ সমস্ত যারা জিজ্ঞাসা করে তোমার ইমান নাই, আবার নতুন করে ইমান আনো। ও যুবকেরা, পৃথিবীর কোন পীর জান্নাতে নিতে পারবে না, পৃথিবীর কোন মানুষ জান্নাতে নিতে পারবে না। শুনে রাখো, মানুষদের মধ্যে একজন মানুষ আমার নবী জান্নাতে নিতে পারবে। আমার নবীর মতো নবী দুনিয়াতে নাই। আমার নবী হবে জান্নাতের সর্দার। সমস্ত নবীদের উম্মতের মধ্যে 80 কাতার হবে বিশ্ব নবীর উম্মতের জান্নাতের কাতার। অন্য অন্য যত নবী রাসূল আছে তাদের উম্মতের কাতার হবে 40টা কাতার। মোট জান্নাতের কাতার হবে 120 কাতার। আমরা যারা 80 কাতারের দলভুক্ত হইয়া জান্নাতে যেতে চাই, এই জান্নাতিওয়ালাদের এবার কিছু কর্মসূচি আছে। আল্লাহ বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা মানুষ, তোমরা যারা মানুষ দুনিয়ার ভিতরে, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কর্মসূচি দেবে। এবার আমার মালিক বলে, কি কর্মসূচি? কেমনে জান্নাতে যাবা? জান্নাতে যাওয়ার জন্য কালিমা পড়েছো, তাওবা করেছো, কোরআন সিনায় ঢুকাইছো। কোরআন পড়তে হলে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তারতিলের সাথে কোরআন পড়ো, তাকবীরের সাথে কোরআন পড়ো, হদরের সাথে কোরআন পড়ো, তিন তরিকায় সাত লাহাদায় কোরআন পড়ো। শুনে রাখো, এই কোরআনুল কারীমের ভিতরে বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কর্মসূচি দিয়ে বলেন, ইল্লাল্লাযীনা আমানু, একটু আস্তে বলেন আল্লাহু আকবার।
আর একটু জোরে বলে। আল্লাহ তাআলা এবার কর্মসূচি দেবে। এই কর্মসূচিতে অনেক মুসলমান বেজার হয়ে যাবে, অনেক চরমোনাইর মুরিদরা, তবলিগের সাথীরা, অনেক দাড়িওয়ালারা যারা নৌকা করে ধান করে, এদের কথা বাদ। কেননা এরা তো আপনাদেরকে দেখা মাঝে মাঝে মসজিদে যায়, জুমার দিন এক বছর পর ঈদুল ফিতরে যায়, আবার আসতেছে ঈদুল আজহা, কথা কয় না? এদেরকে ধইরা বুঝাইয়া এই দেশের পথগুলা মানুষদেরকে নিয়ে নিয়ে টুঙ্গি নাও, চরমোনাই নাও, ফালায়া দাও। আগুনের কাছে থাকলে আগুনের তাপ লাগলে দেখবা যে সোনার মানুষ হয়ে যাবে। আমার কাছে হেদায়েতের চাবি নাও, একটু আওয়াজ দিয়ে বলেন হেদায়েতের মালিক কি? আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের পাথেয় হিসেবে কোরআন নাযিল করে দিলেন। এই কোরআনুল কারীমের ভিতরে সূরা 3 এর ভিতরে বান্দাকে কর্মসূচি দিতেছে। এবার আমার মালিক ইমানদারদেরকে কর্মসূচি দিতে গিয়ে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ইমানদারেরা শুনো, ইমানদারের কর্মসূচি হলো চারটা। কয়টা? আরো জোরে, আরেকটু জোরে। হুজুরে আইসে গেছে। হ্যাঁ, আমার বড় ভাই জনাব হযরত মাওলানা কারি মইনুল ইসলাম সাহেব, মঈনুদ্দিন আল হাবিবি সাহেব, নায়েবে আমিরুল মুজাহিদিনের সফর সাথী। তেনার আগে আমার উস্তাদ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব জিহাদি সাহেব তিনি ছিলেন। সোনার মানুষের কারণে আল্লাহ বাংলাদেশের বহু জায়গায় আল্লাহ ঘুরাইছে। তবে শুনে রাখো, আমার ওস্তাদকে আল্লাহ বেহেশত নসিব করুক। আমার ওস্তাদ বরগুনার আলতাফুর রহমান সাহেব হুজুর ছিলেন, সোনারগাঁ আইয়ুব আলী আনসারী সাহেব হুজুর ছিলেন, শাইখুল হাদিস সাহেব চরমোনাইর হুজুর ছিলেন, বসুন্ধরার হুজুর ছিলেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক। চরমোনাইর হযরতকে আল্লাহ জান্নাত নসিব করুক। শামসুল হক ফরিদপুরি, হাফেজ্জী হুজুর, আল্লামা শফি জুনায়েদ বাবুনগরী, বাংলার যত নক্ষত্র ঘুমিয়ে আছে কবরে, আল্লাহ তাদের কবরকে মদিনার রওজার সাথে মিলাই দাও। আসতে পার আমিন। এখন হুজুর স্টেজে আসবে। হুজুর স্টেজে আসার আগে আমার মুজাহিদ ভাইদের কাছে আবেদন করতে চাই, জানতে চাই, একটু আওয়াজ দিয়ে বলেন, এই মাহফিল এই মেরাজনগরের জন্য দরকার আছে না নাই? কার কার দরকার আছে তার হাত জায়গায় বলেন আল্লাহু আকবার। দেখছেন হাত জায়গায় নাই কে? এই জায়গায় নাই। যার দরকার আছে তারা দুই হাত জায়গায় একটা তাকবীরটা নারাই তাকবীর হয় না, হয় না, দরকার নারাই তাকবীর। হাতটা নামাও। এইবার বলেন মাহফিল রহমত না গজব? আরো জোরে। যদি রহমত।